আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই Momenardinkal থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন বা দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আপনাদের একটা লাইক অন্যের কাছে আমার ভিডিওটা পৌঁছাইতে সাহায্য করবে এবং আপনারা আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য আমার পাশে থাকেন, এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করেন। এখানে আমি একটু আচার বানাবো। গতকালকে দেখছেন এই প্লামগুলো দিয়ে গেছে লিপি ভাবি, তো ভাবলাম যে আজকে শরীর ভালো লাগতেছে, একটু আচার বানাই, তাই আপনাদের মাঝে শেয়ার করব। আমার ফোলায় আমারে কয় কি কি জানে, আম্মু তুমি এত বড় ইন্ট্রোডাকশন দাও কি লিগা, বলবা হে গাইস হাই, আমি মোমেনা, আমি আমেরিকার পেনসিলভেনিয়া থেকে বলছি। আমি কই যা অসভ্য, আমি গাইস মাইস কিছুই কইতে পারতাম না, আমি যেরকম আমি ওইরকমই কম, কি কো না পারা ঠিক নি। আমি আমাকে চেঞ্জ করতে চাই না, আমি যেরকম আছি সেরকমই থাকতে চাই, কে আমার পছন্দ করুক বা না করুক। আমরা মুসলমান, আমরা সবাইকে আগে সালাম দিব, তারপরে যা হওয়ার হইব। কাজ করার আগে বিসমিল্লাহ বলবো। তুমি কি কইলা না কইলা। চলেন এগুলি বানাইতে আমার কি কি লাগবো, কাটা হয়ে গেছে সবগুলো। এই আচারটা বানাইতে আমার কি কি লাগবো আপুরা ভাইয়ারা, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। লাগবে চিনি, লাগবে পাঁচফোড়ন, পাঁচফোড়ন ছাড়া তো আচারই হইব না। আর লাগবে একটু শুকনা মরিচ আর তেজপাতা আর রসুন থেতলাইয়া নিছি। আর এখানে একটা সোয়াদের আচারি মশলা সেটা নিছি, আর নিছি সরষের তেল আর আপনার ভিনেগার। চলেন আমরা বিসমিল্লাহ করে আচারটা স্টার্ট করি। আমি এটা একটু গরম পানি দিয়ে একটা উতরান দিয়ে নিতেছি, কারণ এই ফলটা অনেক টক, তো টকটা একটু কমায় আনার জন্য। আরে এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যানের মধ্যে। তেলটা যখন ভালো হয়ে গরম হবে তখন আপনি একটু তেজপাতা আর এই যে শুকনা মরিচ কয়েকটা দিয়ে দিবেন, আর দিয়ে দিব ক্র্যাশ করা সে রসুনগুলো। বিসমিল্লাহ। সরিষার তেলের রসুনের একটা সুন্দর একটা খুশবু বেরিয়েছে।
এই পর্যায়ে এসে আমি আমার সেই ভাপায়া রাখলাম যে সেই ইয়াটা দিয়ে দিব, পিচ ফলগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। দিয়ে দিব সেই আচারি মশলাটা কিছু, হালকা একটু হলুদ পাউডার দিব কালারের জন্য, আর দিব চিনি। চিনি যদি মনে করেন আরো লাগবো তাইলে আপনারা দেখে আর একটু দিতে পারেন। আর এখানে আমি পাঁচফোড়ন শুকনো মরিচটা আমি গুঁড়া করে নিছি, হালকা নিভা জেলে ভাইজা, এটা এখন দিয়ে দিব, সবটুকু লাগবে না। আর দিব আচারটা ভালো থাকার জন্য সিরকা। এখন এটা হইতে থাকুক, আমরা পাঁচ মিনিট পরে আবার ফিরে আসতেছি আপনাদের মাঝে। আমার আচারটা হইতে থাকুক, এই ফাঁকে আমার কিছু গাছের আমি একটু যত্ন নিচ্ছি, ইনডোর প্লান্টের। আমি সবগুলো কিছু মরে গেছে, কিছু আছে, তাই ভাবলাম যে এগুলির একটু ঠিক করি আর আপনাদের মাঝে শেয়ার করি। একটু পানি দিয়ে দেই মাটিটার মধ্যে, কিছু চেঞ্জ করবো। আরে এই যে এই প্লান্টটা এখন একটা বড় একটা ছোট ইয়ের মধ্যে ছিল, এখন আমি একটু বড়, এটার মধ্যে স্পেস পাইতেছে না, সেজন্য ভাবলাম যে বড় একটা কিছুর মধ্যে নেই, আমি এটার মধ্যে নিয়ে নিব। আগে এটা বসাই, বিসমিল্লাহ, তারপরে চতুর্দিকে মাটিগুলো দিয়ে দিব। যে মাটিগুলো টপে ছিল ওগুলি সবগুলো একসাথে করছি, কইরা তারপরে গাছ গাছড়ারও সেই বাচ্চাদের মতো যত্ন নিতে হয়। এই বছর তো কোনো গার্ডেনিংই করি নাই, দুই একজনে এটা সেটা একটু দিছে, লাগায় রাখছি, হইলে হইব না হইলে না। আশেপাশে খালাম্মা চাচি আম্মারা যা দেয় ওগুলি তো খাইয়া কুল পাইতাছি না, না। আগে ছিল একদম ছোট্ট, এটার মধ্যে ছিল, বুঝছেন, এটার মধ্যে তত স্পেস পাওয়া যায় না। এটা একটু বড় আছে, ভাবলাম যে এটার মধ্যে একটু ট্রান্সফার করি। এই যে সবগুলো আমি বড় বড় জারে নিছি, মাটি চেঞ্জ কইরা মাটি ফিল কইরা হয়ে গেছে। এখন আমি জায়গায় জায়গায় সবগুলো রাখবো, রাখার পর আপনাদেরকে দেখাইতেছি কেমন হয়েছে। এই উইন্ডোর পাশে দুইটা গাছ সেট করছি, বললেন কেমন লাগতেছে। বাকি সবগুলো এই উইন্ডোর মধ্যে সেট করছি গাছগুলো, আপনারা কমেন্টে জানাইয়েন কেমন হয়েছে। আর যেটা একটু বড় গাছ সেটা লাগাইছি এখানে। যেটা একটু বড় গাছ, এই গাছটার কি গাছ বলে আমি ভুলে গেছি নামটা এখন, এই গাছটা লাগাইছি এখানে। এই তো এখানে রাখছি অ্যালোভেরা গাছটা, এখানে রাখছি একটা মানি প্লান্ট গাছ। আর এই গাছটার নাম কি জানি ভুলে গেলাম তো, মনে থাকে না। এখানে রাখছি এই গাছটা। এই পসের মধ্যে আবার দুইটা গাছ দিছি, এই দুইটা আমি অবশ্য একটা মানি প্লান্ট আর একটা হইলো যে পাতাবাহার যে বলে, এই দুইটা আমি পানির মধ্যে লাগাইছি। আরে যাই হোক, বললেন সব কিছু কেমন হয়েছে। আজকে সারাদিন এই গাছের পিছে আর আচারের পিছে। যাই হোক, দেখি আমার আচারের কি অবস্থা। এই যে আপুরা, আমার আচারটা হয়ে গেছে, এটা গালা আচার। আমি এখন খাইয়া দেখবো কেমন হয়েছে। এই এইগুলি নাড়তে নাড়তে আমার, আমি ওই যে আজকে অনেক কাজ করছি, উপরে আমার ঘর বাড়ি ক্লিন করলাম, এই যে ফুল গাছগুলো এগুলি ঠিক করবো, ওগুলি বড় এগুলির মধ্যে চেঞ্জ করবো, আজকে করবো কালকে করবো, আজকে ফাইনালি ধরছি। আরে তো এগুলি মাটি মুটি কত কিছু পয়রা ছিল, এগুলি সব ক্লিন করলাম। বিসমিল্লাহ। আপা গো, এরম মজা হয়েছে গো, নিজে বানাইছে বললে কই না, এত মজা, এত মজা। একটু চিনি বেশি গেছে, তারপরও এত মজা। এটা আপনি এইভাবে খাইতে পারেন, ভাত দিয়া, পোলাও দিয়া, যার যেটা দেয়, মনে করেন রুটি দিয়া। ইন্ডিয়ানরা তো রুটি দিয়া খায়, আমি রুটি দিয়া খাই, তবে সে মিষ্টি আচারটা না, আমি তেলের আচারটা খাই। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি কিন্তু সবাই ভিডিও দেখি, যত রাত হোক যত দিন হোক, আপনারা আমার পাশে থাকেন, আমরাও আপনাদের পাশে থাকবো। সবাই সবার জন্য দোয়া করেন, মহরম মাসে পারলে রোজা রাখেন, চেষ্টা করেন। আল্লাহ যেন গরমের তীব্রতা থেকে সবাইকে রক্ষা করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। এইভাবে আপনারা আপেল থাকুক, যেই ধরনের ফল থাকুক, এইভাবে আচার বানায় ফেললেন, এত টেস্ট। আমি নিজে বলি না, আপনারা বানায় দেখা পরীক্ষা করে কমেন্টে জানাইয়েন যে হ্যাঁ আপনি তো মিছা কথা কইছেন না পারা। বাট অনেক জাল দিতে আমার হাতের ডেনা ব্যথা হয়ে গেছে। এটা কালার কিরকম ছিল দেখছেন না প্রথমে, এটা টানাইতে টানাইতে এই ধরনের কালার যখন আসবে তখন সেই আচারটা খাইয়ে অনেক মজা পাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।